কি
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা হুম
বেশি এরকম ভালো না তাহলে কেন?
ওয়ামা ওয়ামা হুম ঠিক আছে, ঠিক আছে, রাখো,
ওমা আদরাকা মাল কারিয়া।
পড়া বলো।
ইয়াউমা
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস
এক লাইন
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস الذي يوسوس في صدور الناس من الجنة والناس। যাও এবার কও, এবার কইতে আয়। يخادعون الله والذين آمنوا يخادعون الله। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাইজান, আপনাদের দোয়ায়। আপনার কি অবস্থা, কোথায় আছেন, কি করছেন অবশ্যই জানাবেন। বলো, আপনার অনুপ্রেরণায় আমি আজকে লাইভে এসেছি। কিছুদিন আগে আপনার লাইভে দেখেছি, তাই আপনাদের অনুপ্রাণিত হয়ে আমি লাইভে এসেছি। এই কে কথা বলে? বলো।
فويل للمصلين।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন,
فويل للمصلين ويل للنذر।
ফাওয়াইলুল লিল, না ফাওয়াই,
আমি তো বললাম যে ওয়াইল
ফাওয়াই, বানান করো। ফাওয়াইলুল লিল মুসাল্লিন,
বাড়ি। ফা জবর ফা ওয়া ইয়া জবর ওয়াই ফা ওয়াই লাম পেশ লু ফা ওয়াই
ফাওয়াইলুল লিল, ফাওয়াই বানান করো,
লিল মুসাল্লিন
মুসাল্লিন,
মুসাল্লিন মুসাল্লিন
মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন
রায়হান ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন? আল্লাহ পাক আপনার শরীর সুস্থ ঠিক রাখুক, দোয়া করি আপনার জন্য। আমরা এই ছাত্রদের নিয়ে বসে আছি এবং সাথে কোরআন তেলাওয়াত করছি, ছাত্রদেরকে পড়াচ্ছি, আপনাদের জন্য দোয়া রইল। হ্যাঁ
ফাওয়াইলুল। আসসালামু আলাইকুম।
তাকাও, বলো রায়হান ভাই কোথায় আছেন জানাবেন।
গেলাম।
নুরু ভাই আপনি সত্যি অসাধারণ একটি মানুষ। জি ভাই, আপনার দোয়ায় আল্লাহ তাআলা যেন শরীর সুস্থ রাখে এবং ইসলামের জন্য কিছু করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে। আর আমি অবশ্যই আপনার জন্য দোয়া করি।
কেন লগে বন্ধুত্ব করলেন? একই
আচ্ছা, তুমি কিভাবে জানি জিবলাটা বাইর করছো, একটু দেখাও। এই বসো,
সাহায্য থেকে বার করতাম।
এদিকে আয়, এদিকে আয়, তাড়াতাড়ি এদিকে আয়।
রে কানের থেকে রক্ত বাড়াইছি নি।
আমার বাসা গোপালগঞ্জ, উত্তর গোপালগঞ্জ।
আঙ্গ বাড়ি কবিরাজ বাড়ি।
আলহামদুলিল্লাহ, গোপালগঞ্জের মানুষ কিন্তু অনেক ভালো আমার জানা মতে। তাই আমার সৌভাগ্য হয়েছে যে গোপালগঞ্জের একটা মানুষের সাথে পরিচিত হইলাম। যে ভাই কি করেন বর্তমানে, পেশা অবস্থায় কি পেশা করতেছেন জানাবেন।
কবিরাজ মানুষের বাড়িও কিন্তু ভালা হুজুর।
হ্যাঁ,
কবিরাজ মানুষের বাড়িও কিন্তু ভালা হুজুর।
কবিরাজ,
খারাপ মানে কিটা কইলেন?
যারা কবিরাজি কইরা মানুষের টাকা পয়সা মাইরা দিয়ে খায়, ওরা ভালো?
ডালিগো বাড়ি, ডালিগো বাড়ি।
দাদাই তো কবিরাজি
আমার দাদা কোনো কবিরাজ করে না, তোর দাদা কবিরাজ।
অবস্থা খুবই করুণ চলতেছে।
না, কবিরাজ।
ওনার কবিরাজ।
ওদের আপনাকে ইংরেজি করতেছিল আমাদের খুব ভালো লাগে।
হ্যাঁ।
আগে করতো।
জি রায়হান ভাই, আপনার জন্য দোয়া রইল এবং আপনারা আমাদের সাথে থাকবেন।
ইয়েস হুজুর।
কে কান্দে কে? আমাদের জন্য দোয়া করবেন। আমার এই ছাত্রী আপনার জিবরাটা এলাকা কান্দেছ, মারামারি করছা, যা মারামারি করছা, না না থাক।
আরেকটা মারান ধরেছি। কান্দে লাগেছে।
শুভ সকাল,
শুভ সকাল।
সবাই কেমন আছেন ভাইজান? সবাই ভালো আছেন?
আমরা ভালো আছি, আপনি ভালো থাকেন।
আমি ভাত খাই।
আহ বলো খরা বলো।
আমি একটা মানি দেন, আমি একটা মানি, আমি একটা মানি, আমি একটা মানি, একটা মানি।
না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু। এই সব আসা, তোদের কইছি উড়ে আনতি একটা পর একটা। হ্যাঁ জায়গা বসো, লোক জায়গা। সব আসান ফরাক।
ইয়াদুল দালাম দালাম দুল ইয়াদুল লাম কাটলা ইয়াদুল্লাহ হাজারি ইয়াদুল্লাহি আইন বাদ আব দাল দালাম দালাম পেজদুল আবাদুল লাম কাটলা আবাদুল্লাহ হাজারি আবাদুল্লাহি রদওয়াসিন
إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة
লাম
ألا تخافوا
লাম বন্ধ করেন হুজুর। লাম কাটলা রাসূলুল্লাহ হাজারি রাসূলুল্লাহি হামজা সিন রাজ তাই হামজা সিন রাজ
ولا تحزنوا وأبشروا بالجنة. হামজা সিন জবর আস হয়, আস না আস।
হামজা সিন রাজ নাই
হ্যাঁ, তা কয়েন জবর তা
আমি কই হামজা সিন রাজ তা গইন তাক আস্তাক ফা ফাজির ফি আস্তাগ ফি আমি
বলো। রলাম পেশরুল
র লাম পেশ রুল আস্তাগফিরুল লাম খাজল্লা আস্তাগফিরুল্লাহ হাজর হা আস্তাগফিরুল্লাহ।
সারা সুন্দর নাই,
হয়
সুন্দর না, মানায় না পড়াটা।
হইছে হইছে।
ইয়াদুল্লাহি আবুদুল্লাহি রাসূলুল্লাহি আস্তাগফিরুল্লাহ
কোনটা এটা? আরে এত ইয়ে এটা
বিসমিল্লাহি বলো,
বিসমিল্লাহ বাই বিস মিম মিম লাম জাল মিম লাম জাল মিল বিসমিল্লাহ লাম খাজল্লাহ হাজির হি কোনটা এটা আমি
আলহামদুলিল্লাহি ইবাদিল্লাহি দীনিল্লাহি বলো।
বাসিন্দের বিস মিম লাম জের মিল বিসমিল লাম খাজল্লাহ বিসমিল্লাহ হাজির হি বিসমিল্লাহি হামদা লাম জের আল হা মিম জের হাম আলহাম দাল লাম পেশ দুল আলহামদুল লাম খাজল্লাহ লা লাম খাজল্লাহ আলহামদুলিল্লাহ হাজিরি
হুজুর লাইট গেরে মাছ লয়ে দিলাম, তাহলে তো একটা ভাবি দিয়েছি আমি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি ভাই, আমি খুশি হইলাম যে আপনি মাদ্রাসায় পড়েন।
আইন জের ই বা আলিফ জবর বা ইবা দাল জের দিল জালিয়া দাল আলিফ দালাম জের দিল ইবাদিল লাম খাজল্লাহ ইবাদিল্লাহ হাজির ইবাদিল্লাহি দালিয়া দিল
আল্লাহ তাআলা আপনাকে একজন আলেম হিসাবে কবুল করুন এবং দিনের জন্য আল্লাহ তাআলা যেন আপনাকে খেদমত করান, পরকালে যেন আল্লাহ তাআলা নাজাতের ফয়সালা করে দেন।
মিল দিল মিল লাম খাজল্লাহ দিনিল্লাহ
প্রিয় ছোট ভাই, তাহলে আল্লাহ তাআলার
দিনিল্লাহি
কোরআনুল কারীম আসলেই কোরআনের মর্যাদা অনেক, কোরআনের সাথে লেগে থাকবেন।
ওদের কইছি আমি
আসলে বলো, আমি খুশি হলাম যে আপনি একজন আলেম মানুষের সাথে আমি কথা বলতেছি।
রবা জবর রব বা বা পেশ বু রব্বু কাবজর রব্বুকা
আল্লাহ তাআলা আপনাকে বারাকা দান করুক পড়াশোনার মধ্যে আল্লাহ তাআলা,
র জবর সিন ওয়া পেশ সু রসু লাম দুই পেশ লুন রসুলুন
ঠিক আছে। আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মাদ্রাসা ছাত্রছাত্রীদের জন্য দোয়া করবেন।
ওয়াও লাম জবর ওয়াল লাম পেশ লাম র পে না লাম
এরপরে বলতে আসো, এরপরে বলতে আসো।
ওয়াল
ভাইজান কোন জামাতে পড়েন?
জিম সদ জবর জাস র পেশ র লাম পেশ রুল জাসরুল লাম খাজর লা জাসরুল্লাহ হাজির জাসরুল্লাহি।
মাদ্রাসায় হিফজ বিভাগে পড়তেছেন না নাকি জামাত লাইনে পড়েন? দয়া করে জানাবেন। আর সালা বলো, আর সালা কারে কষুটা?
আমি
নাই।
হ্যাঁ মাহিম ফার বলতে আসো, তাড়াতাড়ি আসো। প্রিয় ভাইয়েরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, তাহলে আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন দয়া করে।